আজকে আমরা সাদা চালের বিফ খিচুড়ি তৈরি করব। প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কুচি করে নেব। তারপরে আদা, রসুন, জিরা পিষে রাখতে হবে। তারপর বিফগুলো ভালোভাবে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। একটি পাত্রে বিভিন্ন ধরনের ডাল, যার যেটা পছন্দ তাকে সেটা নিতে হবে। আমি এখানে মটর, মসুর ও বুটের ডাল নিয়েছি। ডালগুলো একসাথে নিয়ে মিশিয়ে রাখতে হবে একটি আলাদা পাত্রে। তারপর মাংসগুলো পরিষ্কার করে সব মশলা রেডি করে রাখতে হবে। এবার দুটো তেজপাতা ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজের সাথে রাখতে হবে। একটি পাত্রে সাদা চাল পরিমাপ মতো মেপে নিতে হবে। আমি এখানে 5 পট চালের খিচুড়ি তৈরি করব। যেই পটের চাল নেওয়া হবে সেই একই পটের দ্বিগুণ পানি একটি পাত্রে গরম করতে দিতে হবে। ভালোভাবে ডালগুলোকে 3-4 বার ধুয়ে নিতে হবে। পানি ফেলে দিয়ে পরিষ্কার পানি দিয়ে 10-15 মিনিট আমরা ভিজিয়ে রাখব। তারপরে চালগুলো অন্য আরেকটি পাত্রে ভালোভাবে পরিষ্কার করে 3-4 বার ধুয়ে একটি ছাকনার মধ্যে পানিগুলো ঝরতে দিতে হবে। একটি আলাদা কড়াইয়ে তেজপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত লাল লাল না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তারপরে মাংসগুলো দিয়ে মাংসগুলো পেঁয়াজের সাথে ভাজতে হবে। অন্যদিকে ডালগুলো ফুটন্ত পানির মধ্যে পানি দিয়ে দিয়ে দিতে হবে, ভিজানো ডালগুলো। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করতে দিতে হবে। অন্যদিকে গরুর মাংসের ভিতরে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আবার ভালোভাবে ভাজতে হবে। মাংসগুলো যাতে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়, তাহলেই খিচুড়িটা ভালো লাগবে। না হলে খিচুড়ির ভিতরে মাংসগুলো গন্ধ মনে হবে। তারপরে অন্যদিকে ডালগুলো চেক করে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। এদিকে মাংসের ভিতরে সামান্য চিনি, গরম মশলা গুঁড়া করা দিতে হবে। আদা রসুন বাটাও দিয়ে দিতে হবে। 2 চামচ আদা রসুন বাটা দিলাম।
এবার ভালোভাবে সব মশলা, আদা রসুন সব ভালোভাবে ভাজার পরে ধুয়ে রাখা চালগুলো দিয়ে আবার ভালোভাবে ভাজতে হবে। চাল যাতে ঝরঝরে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মিনিমাম 10 থেকে 15 মিনিট ভালোভাবে আস্তে আস্তে চালগুলো ভাজতে হবে। এবার পানির মধ্যে ডালগুলো দেখে নিতে হবে, যদি 80% সিদ্ধ হয়ে যায় তাহলে এবার চালগুলো সব দিয়ে দিতে হবে ফুটন্ত পানির মধ্যে। কিছুক্ষণ ফোটার পরে আমরা কাঁচামরিচ কুচিগুলো এখন গরম পানির ভিতর দিয়ে দিব। কারোর বাসায় যদি টেস্টিং সল্ট থাকে সামান্য পরিমাণে 2-3 চিমটি দিতে পারেন, না দিলেও চলবে। এবার চালগুলো যখন ফুটে যাবে ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে চুলার আঁচটা কম করে দিতে হবে এবং ঢাকনা দিয়ে রাখতে হবে। তারপরে 5-6 মিনিট ওইভাবে ভাপ দেওয়ার পরে নাড়াচাড়া করে ভালোভাবে সমান করে দেখতে হবে যেন চালগুলো এক সমানভাবে থাকে। তারপর ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনার এই ছিদ্রটি যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন আবার খুলে নিচ থেকে ওপর ভালোভাবে নাড়াচাড়া করার পরে এর ভিতর কেউ যদি মনে করে ঘি দিবে, সামান্য পরিমাণে ঘি দিতে পারে, না দিলেও হবে। এবার ঢাকনা দিয়ে ভাপে রেখে দিতে হবে। খিচুড়ি এখানেই শেষ। যদি আরও এক্সট্রা কিছু খেতে চান তাহলে গরুর ভুনা এবং সালাদ করে নিতে পারেন। এগুলো recipe চাইলে গরুর কষা ভুনা আমি recipe দেব, সাথে আচার এবং গরুর মাংস সালাদ সব কিছু দিয়ে একসাথে পরিবেশন করবেন। ধন্যবাদ।